আমরা জানি যে আজকের ম্যাচে পাওয়ার হিটার্স এবং ইয়াং স্টার দলের খেলোয়াড়রা অত্যন্ত দক্ষতার সাথে, নৈপুণ্যের সাথে নিজেদের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিটা খেলায় উভয় দলের মধ্যে জয়ী হয় না, যে কোনো একটি দল জয়ী হয়। আজকের খেলায় অত্যন্ত অল্প রানের মধ্যে ইয়াং স্টার দল নিজেদেরকে গুটিয়ে ফেলেছিলেন, ফলে পাওয়ার হিটার্স অত্যন্ত সহজলভ্য একটি জয় পেয়ে গেলেন। এক্ষেত্রে আমরা প্রথমে আমরা ইয়াং স্টার দলের অধিনায়কের কাছে জানতে চাইব যে এই পুরো টুর্নামেন্ট জুড়ে আপনারা অত্যন্ত দক্ষতার সাথে আমরা দেখেছি যে আপনারা প্রতিটা খেলায় জয়ী হওয়ার চেষ্টা করেছেন এবং জয়ী হয়েছেন। আপনারা কোনো ম্যাচে পরাজিত হন নাই, শুধুমাত্র আজকে ফাইনালে আপনারা পরাজিত হয়েছেন। অন্যদিকে পাওয়ার হিটার্স দল, তারা বিগত 4টি ম্যাচ ওনাদের জয়ী হওয়ার দরকার ছিল আজকে ফাইনালে ওঠার জন্য, এবং ওনারা 4টি ম্যাচ জয়ী হয়ে আজকে ফাইনালে উঠেছেন। তো এই চূড়ান্ত পর্যায়ে এসে ইয়াংস্টার দল অত্যন্ত ব্যর্থতার পরিচয় দেওয়ার কারণ বলে আপনি কি বলে মনে করেন যে আসলে কেন আজকে আপনাদের সফলতা আপনাদের দ্বারপ্রান্তে আসেনি? একটু আপনার মতামত জানতে চাচ্ছি।
আশা ছিল সবাই ভালো খেলবে, প্রত্যেকটা ম্যাচই ভালো খেলছে সবাই। আজকে হঠাৎ ফাইনাল মঞ্চে এসে কেন এমন হলো সেটা বলা মুশকিল। যাই হোক, সবাই ভালো খেলছে, পাওয়ার হিটার্স দলের বোলাররা ভালো বল করছে, আমরা তাদের বলে পরাস্ত হয়েছি, তারা ভালো খেলছে, তারা জয়ী হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ ইয়াংস্টারের অধিনায়ককে। আমরা দেখেছি যে প্রতিটা খেলায় মানুষের কিছু কিছু ভুল থাকে, খেলোয়াড়দের কিছু কিছু ভুল থাকে। আসলে সারা টুর্নামেন্ট জুড়ে আপনারা দেখেছেন যে ইয়াং স্টার অত্যন্ত দক্ষতার সাথে খেলে এসেছেন, কিন্তু ভাগ্য সহায় হলো না। চূড়ান্ত খেলায় অর্থাৎ ফাইনাল খেলায় আজকে হারের মুখোমুখি হতে হলো। হতাশার কিছু নেই, আজকের হার আগামীতে হয়তো নিজেদের জয়ের কারণ হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এ পর্যায়ে সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকের ম্যাচের, শুধু আজকের ম্যাচ নয়, বিগত 4টি ম্যাচ একাধারে জয়ী হয়ে এবং আজকের ম্যাচে অত্যন্ত নৈপুণ্যের সাথে বিজয় অর্জন করার জন্য এবং এই বিজয়ের অভিব্যক্তি প্রকাশ করার জন্য অনুরোধ করছি পাওয়ার হিটার্স দলের অধিনায়ক।
আমি কিছু বলবো না, শুধু একটা কথা বলবো, আলহামদুলিল্লাহ। আমাদের টিমে সবাই খুব ভালো খেলছে, ভালো খেলার কারণে আমরা জয়লাভ করতে পারছি।
মানে একটাই কথা, আলহামদুলিল্লাহ, আর কিছু না।
ধন্যবাদ পাওয়ার হিটার্স দলের অধিনায়ককে। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কল্যাণপুর বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের সিজন 3 2025-এ আজকে উক্ত খেলার টুর্নামেন্টের সর্বশেষ ফাইনালের মাধ্যমে খেলার সমাপ্তি হলো। এবং আপনারা জানেন, ইতিমধ্যে 5ই এপ্রিল থেকে আমাদের এই টুর্নামেন্ট শুরু হয়েছিল। বিভিন্ন নাটকীয় ম্যাচের মধ্য দিয়ে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আমরা সর্বশেষ প্রায় এক মাস ব্যাপী বিভিন্ন দলের, অর্থাৎ 9টি দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টটি হয়েছিল। আমরা ইতিমধ্যে জেনেছি এই 9টি দলের মধ্যে বিভিন্ন আমাদের প্রবাসী ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, স্পন্সরশিপ নিয়েছেন এবং এছাড়া এই গ্রামের যুব সমাজ, তরুণ সমাজ, শিশু সমাজ সবাই মিলে এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করেছেন। সেজন্য সকলকে আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা একটু।